প্রধান আছে, এক্সিকিউটিভ আছে, এদেরকে আন্ডারস্ট্যান্ডিং করে টাকা তুলে নিজে আত্মসাৎ করেছে।
মুর্শিদাবাদ জেলার রানীনগর 1 ব্লকের হেরামপুর গ্রাম পঞ্চায়েত। পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে সরকারি শৌচাগার নির্মাণে আর্থিক দুর্নীতির অভিযোগ তুলেছেন খোদ হেরামপুর পঞ্চায়েতের বিরোধী সদস্যরা, যার জন্য ইতিমধ্যে মুখ্যমন্ত্রী সহ একাধিক সরকারি আধিকারিককে লিখিত অভিযোগ জানিয়েছেন হেরামপুর পঞ্চায়েতের বিরোধী সদস্যরা। আর ঠিক সেই অভিযোগের সত্যতা খতিয়ে দেখতে ঘটনাস্থলে যান স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিনিধি বশির আহমেদ। কিন্তু তদন্তের মাঝেই ঘটে চাঞ্চল্যকর ও নিন্দনীয় ঘটনা। অভিযোগ, পঞ্চায়েত প্রধানের স্বামী আত্তাবুদ্দিন সরকার ও তার সহযোগীরা সাংবাদিক বশির আহমেদের উপর হামলা চালান, মারধর করা হয় ও মোবাইল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হয় বলে জানা যায়। ঘটনাক্রমে প্রাণে বেঁচে ফেরেন সংবাদকর্মী। তবে প্রশ্ন উঠছে, দুর্নীতির খবর প্রকাশ করতে গেলেই কি সাংবাদিকদের রক্ত ঝরবে? Bureau report, MH news Bangla.
জায়গাটা এখনো খালি, কিন্তু পেমেন্ট সাকসেস হয়ে গেছে, তারা টাকা তুলে নিয়েছে। মূলত টাকাটা তুলেছে কে?
টাকা পঞ্চায়েতের প্রধান তুলে নিয়েছে। ও ব্যক্তিগত মানে যে তৃণমূল কংগ্রেসের মানে প্রধান আছে, তারা মানে এনএস আছে, প্রধান আছে, এক্সিকিউটিভ আছে, এদেরকে আন্ডারস্ট্যান্ডিং করে টাকা তুলে নিজে আত্মসাৎ করেছে জনগণের টাকা। যেখানে টয়লেট হওয়ার কথা ছিল, আপনারা গিয়ে দেখতে পারেন, সেখানে কোনো টয়লেট নাই। আজ পর্যন্ত 2023-24-এর এটা টেন্ডার ছিল, 2023-24 থেকে এটা 25 সাল, এখনও কোনো টেন্ডার হয়নি, অথচ টাকাটা আমাদের বিলটা উঠে গেছে। এদেন আমাদের কাছে তথ্য প্রমাণ সব কিছু আছে।
আপনাদের কাছে সব কিছু প্রমাণ আছে?
হ্যাঁ, অবশ্যই আমাদের কাছে প্রমাণ আছে, বিল উঠে গেছে। তাহলে জনগণের কাজ জনগণকে আমাদের ওই জায়গায় বুঝিয়ে দেওয়ার কথা, অথচ জনগণের কাজ হয়নি, বিলটা উঠে গেছে। তাহলে টাকাটা কে খাবে? প্রধান নিঃসন্দেহে খেয়ে নিয়েছে। এর জন্য আমরা যেখানে যেখানে যাওয়ার দরকার সেইখানে সেখানে গিয়েছি, আরও যেখানে যেখানে যাওয়ার দরকার সেইখানে সেখানে যাব। এর সঠিক বিচার চাই আমরা। আমার নাম রফিকুল ইসলাম, হেরামপুর পঞ্চায়েতের বিরোধী দলনেতা।
এখানে একটা বাথরুম স্যাংশন হয়েছিল 2,90,000 টাকা, সেটা কি জানেন আপনি?
এটা আমরা শুনেছিলাম, কিন্তু হয়নি আজও। এই যে কার জমি সেই পড়ে আছে। আমাদের এ রাস্তার পথচারীর খুব অসুবিধা হয়, হলে ভালোই হতো। সমস্ত পথচারী এখানে হয়তো নামতে পারতো বা একটা কিছু হতো, তাদের মান সম্মান, মহিলাদেরও ঢাকার চাপা থাকতো, তার হয়নি।
তো বাথরুমটা তো অফিসিয়ালভাবে দেখাচ্ছে যে কনফার্ম হয়ে গেছে।
এখন অফিসের মধ্যে এটা সেই প্রসেসে চলছে, কিন্তু এখানে সেই জিনিসটা নাই। মানে সব কিছুই তো এরকম হচ্ছে, মানে এই আছে এই নাই, কাগজে আছে বাস্তবে নাই। কি হচ্ছে, টাকা পয়সা কীভাবে কী লুটপাট হচ্ছে, তা ওই লুটপাটকারীই জানে, আমরা আর কিছু বলতে পারবো না।
এখানে না হয়ে কি বাথরুমটা অন্য কোনো জায়গাতে দিয়েছে?
অন্য জায়গা তো আমরা সেই খবরটা পাইনি এখনও।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাচ্ছি যে হোক, হলে পারে ভালো হবে, পথচারীরা বা এলাকার মানুষ হয়তো মান সম্মান সেটা ইয়ে হবে, টয়লেটটা করবে, এটা ভালোই হবে।
প্রধানের নাম কি?
প্রধানের নাম জুলেখা বিবি।
আপনার নাম?
আমার নাম সুব্রাত আলী।